হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মহিমিনুল ইসলাম। আমি চায়নাতে পড়াশোনা করি জিয়াংসু প্রভিন্সে। আমি ন্যানতং ইউনিভার্সিটিতে আছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, এই বছর থার্ড ইয়ারে আছি। সো আপনারা যারা চায়নাতে পড়াশোনা করতে চান এবং রাইট now bachelor student যারা আছেন, Nantong ইউনিভার্সিটি অনেক পপুলার এবং অনেক বাংলাদেশি স্টুডেন্ট অলরেডি আছে। সো আপনারা যারা এই বছর মানে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর ইনটেকে আসতে চান তাদেরকে welcome Nantong ইউনিভার্সিটিতে। এবং আমরা Nantong ইউনিভার্সিটি বিগত যারা স্টুডেন্ট আসছিল তাদেরকে আমরা সব দিক থেকে সাহায্য সহযোগিতা করছি। যেমন চায়নাতে আসার পর মেডিকেল করতে হয় এবং চায়নাতে আসার পর অনেকে বাইরে অ্যাপার্টমেন্ট নিয়ে থাকে, তো তাদেরকে আমরা বিভিন্নভাবে হেল্প করছি। সো আপনারা যদি চায়নাতে যদি অ্যাডমিশন নিতে চান সেপ্টেম্বর ইনটেকে, অবশ্যই আমাদের সাথে কথা বলবেন এবং আমরা ক্যাম্পাসে আসি এবং কেউ কেউ আমরা আমাদের মধ্যে, কেউ কেউ ক্যাম্পাসের বাইরেও আমরা থাকি। সো ক্যাম্পাসের ভিতরে এবং বাইরে সকল ধরনের ইনফরমেশন আমরা দিতে পারবো আপনাদের এবং সরাসরি হেল্প করতে পারবো। সো বিভিন্ন থার্ড পার্টি ইউজ না করে আমরা যারা Nantong ইউনিভার্সিটিতে আসি, আমরা যারা অ্যাডমিশন নিয়ে কাজ করি চায়নার বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে, অবশ্যই আমাদের মাধ্যমে আপনারা আসবেন এবং আশা করি আরও দশটা বাইরের এজেন্সির তুলনায় যারা অ্যাডমিশন করে তাদের তুলনায় অবশ্যই আপনাদেরকে আমরা বেটার সার্ভিস দিতে সক্ষম হব। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো একটা দিন অন্য কোনো একটা ভিডিওতে দেখা দেখাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি নোমান তাহিদুল ইসলাম, বর্তমানে Nantong বিশ্ববিদ্যালয়ের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির আমাদের ডিপার্টমেন্টের বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি Nantong ইউনিভার্সিটি লাইব্রেরির ছাদে। যাই হোক, আমি বর্তমানে Nantong বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি দ্বিতীয় বর্ষে। আপনারা যারা বর্তমানে চায়নাতে স্কলারশিপের সাথে Nantong বিশ্ববিদ্যালয় সহ চায়নার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আমাদের সম্পূর্ণ রিসোর্স এবং বেস্ট সার্ভিস দিয়ে সাহায্য করব। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম, আমি নাফিস সাদিক লাবিব, আছি Nantong ইউনিভার্সিটিতে। চায়নার সব ইউনিভার্সিটিতে মোটামুটি অ্যাডমিশন শুরু হয়ে গেছে। আপনারা আরও যারা যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান তারা দ্রুত আপনাদের পেপারস রেডি করে ফেলুন। কি কি ডকুমেন্ট লাগে সেগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং যে কোনো ইউনিভার্সিটি সম্পর্কে, যে কোনো সাবজেক্ট সম্পর্কে জানতে, আরও ইনফরমেশন নিতে, স্টাডি অ্যাব্রোড এবং চায়নার ব্যাপারে আরও ইনফরমেশন নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে কথাটা বলতেই হয় সেটা হচ্ছে যে চায়নার অ্যাডমিশন সিস্টেমটা আর আগের মতো নাই। আগে আমরা মে জুন এর দিকে অ্যাপ্লাই করতাম, কিন্তু এখন মার্চের মধ্যেই মোটামুটি ম্যাক্সিমাম ইউনিভার্সিটির সিট ফিল আপ হয়ে যায়। তাই যত দ্রুত পারেন আপনার ডকুমেন্টস রেডি করুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। দেখা হবে চায়নার যে কোনো একটা ইউনিভার্সিটির ক্যাম্পাসে।